ও যাও চিনা লোকের সনে, আল্লাহর আশে কান বসো, এইরকম অলি আল্লাহর ধ্যান। তুমি সব চিনতে পারবা, তুমি সব বুঝতে পারবা এরকম অলিয়া উলিয়াদের সঙ্গ করলে। যাবি যদি মাসুদ রূপ দর্শনে, আল্লাহ আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুদ রূপ দর্শনে, আল্লাহ আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে। অচিনারে চিনতে চাইলে রে, ওই আরে ভক্ত অচিনারে চিনতে চাইলে রে, চলো আহমদ সনে আল্লাহর আসে কান বসো অলি আল্লাহর ধ্যানে। যাবি যদি মাসুদ রূপ দর্শনে আল্লাহ আল্লাহর অলি আছে কান, আমার দয়াল মুর্শিদ চান, দেখো তারে সজল নয়নে। আল্লাহর অলি আছে কান, আমার দয়াল আহমদ চান, দেখো তারে সজল নয়ন। ওরে পাগল হৃদয়ে রাখিলেছি, ওরে পাগল মিলিবে জানের ভিতরে, আই হৃদয়ে রাখিলেছি মিলিবে জানের ভিতরে। আরে ছায়া কায়া তুই বস্তু একসনে, ওই দেখ ছায়া কায়া তুই আত্মা একসনে, আল্লাহর আছে আমি বস অলি আল্লাহর ধ্যানে। আ যাবি যদি ক্ষুদ্রতা শানে পাক কোরআন পাঠাইলেন সাই, কথা সত্য মিথ্যা নয়। দেখো এই সাই কি লেখছে জবানে। ওরে আমার মুর্শিদকে যে ভালোবাসে, ওরে পাগল দয়াল কয় সেও আমার ভালোবাসে রে। আমার দয়াল রে যে নবী কয় যে আমার রসুলকে যে ভালোবাসে, আল্লাহ কয় সেও আমাকে ভালোবাসে রে। ও তার ছায়া কায়া দুই বস্তু একসঙ্গে থাকে, ছায়া কায়া দুই আত্মা একসঙ্গে আল্লাহ আছে তার সুযোগ বলি আল্লাহর ধ্যান। চাবি যদি ছোট বাবা আরব দেশে, আরব দেশে একটা লোক, উনি খুব দুর্ষ ছিলেন, একজন ডাকাত লোক। তাকে দেখলেই কিন্তু শরীরটা কেঁপে ওঠে, ওঠে না বাবা? এক খেজুর বাগানের উপর দিয়ে একটা মহিলা, যুবতী মহিলা যাইতেছে। হঠাৎ দেখে ওই দুঃস্থ ডাকাতরা সামনে দাঁড়িয়েছে, আশেপাশে দেখে কোনো লোক নাই। ওই দুঃস্থ মহিলাটা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, মাওলা আজ তুমি বিনা আর আমাকে রক্ষা করার মতো কোনো দরদি নাই, আমার জান মাল ইজ্জত আমি তোমার কুদরতি হাতের উপর অর্পণ করে দিলাম, তুমি আমাকে দেখো। এই কথাটা মুখে বলে দুটি চোখের পানি ছেড়ে দিয়ে উনি দাঁড়িয়ে রয়েছে। দয়াল, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো। মাওলা রে, তোর যা বলো ভালো মনে হয় আজকে তুমি তাই করো, আমার জানমাল ইজ্জত যেন কোনো ক্ষতি না হয়। দুটি চোখের পানি ছেড়ে দিয়ে যখন দাঁড়িয়ে রয়েছে না, দেখে পাঁচ দশ মিনিট আধা ঘন্টা হয়ে যায়, ওর সামনে আসে না। কয় না লোকটা পাশাপাশি ছিল, এখনো আসে না। চোখটা মেলে তাকিয়ে দেখে যে লোকটাকে যে জায়গায় দেখেছিল আর একটা কদমও সামন দিকে অগ্রসর হয় নাই। ওই মহিলাটা সামনে গিয়েছে, গিয়ে বলছে, দাদা আপনি কত মানুষকে খুন করেছেন, কত মা বোনের ইজ্জত আপনি লুটিয়েছেন, আমি আপনার ভয়ে আমি তেমনি মরে গেছি, আপনার মনে যা লয় আপনি তাই করেন। থাপড়া দেয়, পাগলকে বুকে নিয়ে বলছে, বোন রে, আমি আজ থেকে তিন দিন আগেও আজ থেকে তিন দিন আগেও আমি ডাকাত ছিলাম, আর আমি ডাকাত নেই। কেন নেই জানিস? আজ থেকে তিন দিন আগে আমি আমার দয়াল নবীর হাত ধরে কলেমা পড়েছি, কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা নাম কি জানো? এত দুষ্ট লোক, এত ডাকাত লোক আমার দয়াল নবীর নামে যখন কলেমা পাঠ করেছে, ওর এই জগতে নাই, যখন অন্য একটা জগতে বসবাস করতেছে। একজন আশেকান ব্যক্তি কি? একজন আশেকান ব্যক্তি কি? একজন দয়াল কি? দয়াল সত্তা, দয়াল ছিল সত্তা একজন ব্যক্তি লোক। ওর কালেমার উপর ডিপেন্ড করে ওর জীবনের মতো ভালো হয়ে গেছে, আর কোনো অবৈধ কাজ করে না। পাক কোরআন পাক খাইলা সাই, কথা সত্য মিথ্যা নয়, দেখে তুই কোরআন করে। আরে আমার আমার দয়াল নবীকে যে ভালোবাসে, ওরে নজরুল সে আমার ভালোবাসে রে। আরে দয়াল নবীকে যে আমার দয়াল নবীকে যে ভালোবাসে, ওরে দাদা সে আমাকে ভালোবাসে রে। ও দাদা খায়া খায়া তুই বস্তু একসঙ্গে থাকি, খায়া খায়া তুই আত্মা একসঙ্গে আল্লাহর আসে।
বাবা, এ পৃথিবীর বুকে নিঃস্বার্থে ভালোবাসে কে জানিস? যার ভালোবাসায় কোনো খাত নাই, যার ভালোবাসায় নজরুল ভাই কোনো খাত নাই, এটা ভালোবাসে কে জানিস? আমার বড় ভাই, ও আমাকে কোনো স্বার্থের বিনিময়ে ভালোবাসতে পারে। আমার একটা বন্ধু, আমার একটা বন্ধু ফিরোজ, ও আমাকে কোনো স্বার্থে ভালোবাসতে পারে। বিনা স্বার্থে ভালোবাসে কে জানিস? তোকে বিনা স্বার্থে ভালোবাসে যার যার তার তার তরিকার পিরিকা বেলা যার তার মুর্শিদ তাকে বিনা স্বার্থে ভালোবাসে, ওই ভালোবাসার মধ্যে কোনো স্বার্থ নাই। আমার আহমদ চান, ও কোনো রুহানি সন্তানকে কোনো স্বার্থে ভালোবাসে না। বাবা, ও যেন আমার নিদানকালের সাথী, ও কোনোদিন কখনো কোনোদিন কোনো স্বার্থে ভালোবাসবে না। আমার আজিজ চান ওর রুহানি সন্তানকে কখনো কোনো স্বার্থে ভালোবাসে নাই। আমার কদম চান যেন কখনো কোনোদিন কোনো স্বার্থে ভালোবাসে না। আমার কাশেম চান, আমার খোরশেদ চান, আমার হুমু চান আমাকে কোনো স্বার্থে ভালোবাসে নাই রে। বাবা, বিদেশে যদি একটা সন্তান থাকে, পাঁচ বছর দশ বছর পর ছুটিতে আসার সময়, আমি আঠারো বছর উনিশ বছর বিদেশ করেছি, ওই ওই ছেলে যখন দেশে ফিরবে, ওকে অনেকেই ফোন দেয়, বয়ে বলে, যার অর্ধাঙ্গিনী স্ত্রীও বলে আমার নাকি একটা হার নিয়ে এসো। কি বাবা বলে না? একটা বন্ধু বলে, ভাই আমার দিকে একটা হাতের ব্রেসলেট নিয়ে আসিস, একটা ঘড়ি নিয়ে আসিস, তুই আমার দিকে একটা কম্বল নিয়ে আসিস। আমার মা, আমার মা কি বলে জানো? ওই মা যখন ফোনটা পায় তখন কি বলে জানো? ওই মাকে বলে, মা গো আমি তোমার জন্য কি নিয়ে আসবো? মা তুমি বলো, যা বলবে ঠিক তাই আনবো। ওই মা কি বলে জানিস? পাগল রে, আমার তোর দরকার কাছে কোনো কিছু চাওয়ার নাই, আমি যেন নজরুল তোকে একটা নজর দেখতে পারি, তুই বাবা আমার বুকে আয়। একজন মা ভালোবাসে বিনা স্বার্থে। আজকে নয় দশ রাত ধরে গান করি, আজকে তার আমার মা কি বাবা কি বলে জানিস? আমি এখন আমার জীবনটাকে ধন্য মনে করি। আমার মা বাবা, আমার দুটো টাকা মা এখনো জীবিত, আমি তাকে দেখে গানে আসছি। আমার মা বলে, দুলাল বাবা তুমি এত রাত জেগে গান করতেছো, তুমি তো হালসে বেহাল হয়ে গেল, তোমার মুখ মিরা চাওয়া যায় না। আমার মা আমাকে দেখে বলে, বাবা তোর মুখটা মুই আমি চাইতে পারি না, তুই সারাটা রাত জেগে গান করো, সারাটা দিন ব্যবসার জন্য দূর পারোস, বাবা তোর জানে কেমনে কুলায়। আমি বলি, মা আমার বাবা, আমার মা, আমার দয়াল মুর্শিদ, আমার হুমচাঁদের দয়া আছে বিদায় আমি সদা সর্বদা ঘুরি। আসলে বাজান আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের দয়া তো আমার উপর আছে বিদায় পারি। আমার মা তো কখনো কোনোদিন আমার কাছে কোনো কিছু চায় নাই। এখন আমি গান শেষ করে যে জায়গায় গান করি, প্রোগ্রাম শেষ করে আমি আগে আমার বাবা আমার মাকে ডেকে তুলে তারপরে আমার বাড়িতে আমি চলে যাই। আমি আমার বাড়ির পাশেই থাকি, আমি পাশেই একটা নতুন বাড়ি করেছি। আমি আসার সময় আমার পাগলের সাথে দেখা করি, আমি গান।